জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 22শে ডিসেম্বর 2024 বাংলার 6ই পৌষ রবিবার রাত 10টা বেজে 38 মিনিট সময়কাল থেকে বৃষ রাশির রাশিপতি শুক্র গ্রহ বৃষ রাশির সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার ফলস্বরূপ 23শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ ও সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃষ রাশির সাপেক্ষে বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই বৃষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে বৃষ রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ ও সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আনতে চলেছে। এরই সাথে সাথে 25শে ডিসেম্বর 2024 তারিখ থেকে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশভাবে আপনার রাশি সাপেক্ষে রাজযোগ সৃষ্টি করছে, যার ফলস্বরূপ 1 জানুয়ারি 2025 তারিখ থেকেই আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের জ্বালা অনেকটাই দূর হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত ক্ষেত্রে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই পাশাপাশি 2025 সালের 2রা জানুয়ারি বৃষ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে বৃষ রাশির সাপেক্ষে। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে বৃষ রাশির মানুষরা যেই কষ্টটা পেয়ে এলেন বা পাচ্ছেন, বৃষ রাশির মানুষরা এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম একটা পরিস্থিতিতে দিন কাটছে। তবে এরপর বৃষ রাশি হিসাবে কি সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। তাই বৃষ রাশির জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্মের জায়গায় দীর্ঘ সময় ধরে আপনারা যদি বেকার বেরোজগার হয়ে থাকেন, কাজের অপেক্ষায় রয়েছেন, একটা সুযোগের অপেক্ষায় ছিলেন, সেই শেষ সুযোগ সুবিধাগুলি এরপর আপনার ক্ষেত্রে শুভভাবে আসবেই। দীর্ঘ সময় ধরে আপনি হয়তো কোনো কাজের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কর্মের জায়গাটায় অগ্রগতি করতে চাইছিলেন, এরপর কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যেই সমস্ত কাজের জায়গায় অগ্রগতি করতে পারছিলেন না, নিজের কোয়ালিটি অনুযায়ী, কর্মের প্রতি একাগ্রতা অনুযায়ী এরপর সুসম্মান অর্জন করতে পারবেন। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই গ্রহগতির পরিবর্তন ঘটছে 25শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যেই, যার ফলস্বরূপ আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছে, যার সাথে সাথেই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছেন, তাদের সেই কাজের ক্ষেত্রে কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। কোনো আটকে থাকা কাজ ক্ষেত্রে এরপর সম্পন্ন হবে। কোনো জায়গায় কাজের ক্ষেত্রে ওয়েটিং লিস্টে রয়েছেন কিংবা কোনো জায়গায় কাজের অপেক্ষায় রয়েছেন, টাকা অ্যাডভান্স করে রেখেছেন, সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসবে। এরই পাশাপাশি আপনারা বেকার বেরোজগার হয়ে বসে থাকলে বাড়িতে স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য অপেক্ষা করছেন, এরপর আপনি আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল কিন্তু এরপর পাবেন। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলেই বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। এরপর আপনার রাশি সাপেক্ষে বেকারত্ব মিটবে। এরপর চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় সুদূর প্রসারী পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এতদিন বৃষ রাশির সাপেক্ষে চলছিল মাঙ্গলিক শনি এবং মঙ্গল যুগ্ম দৃষ্টি প্রদান করার কারণে, মাঙ্গলিক চলার কারণে পরিবারের মানুষজন বা বৃষ রাশির জাতক জাতিকারা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহ ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, সম্পর্কের জায়গায় সমস্যা, এই সমস্ত প্রবলেমগুলি মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল। কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল মাঙ্গলিক চলার কারণেই। তবে এরপর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে শনির যে যুগ্ম দৃষ্টি মঙ্গলের সাথে ছিল, শনি কিন্তু ট্রানজিট করছেন কুম্ভ রাশি সাপেক্ষে এবং মঙ্গল বৃষ রাশি সাপেক্ষে হতে যাচ্ছেন রাজ্য কারক গ্রহ। তাই এই সময়কালের পর থেকেই আপনার রাশি সাপেক্ষে দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্যগত সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। অর্থাৎ ডিসেম্বর 2024-এর শেষ থেকেই কিন্তু স্বাস্থ্যগত সমস্যা মিটবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, নানা কারণে অপমানিত লাঞ্ছিত হয়েছেন, এরপর বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে।
এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো মারফত আপনার বিবাহের যোগাযোগ আসার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন বৃষ রাশি সাপেক্ষে কিন্তু অলরেডি বিবাহ যোগটি শুরু হয়ে গেছে। এরপর আসা পরবর্তী এই সময়কাল থেকেই আপনারা লক্ষ্য করতে পারবেন দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, রাগ, অভিমান, ক্রোধ, এই সমস্ত কিছুর এরপর নিষ্পত্তি ঘটবে। হঠাৎ হঠাৎ মাঝে মধ্যেই নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই যে পরিস্থিতিগুলি সম্পর্কের জায়গায় চলছিল বা এই জায়গাটা যে কষ্ট আপনারা পেলেন, এরপর কিন্তু সেই দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি বৃষরাশির জাতক জাতিকা, আপনি মানিয়ে নিতে চাইলেও কিন্তু আপনার বিপরীত পক্ষের আপনার স্বামী বা স্ত্রী বা আপনার ভালোবাসার মানুষটি আপনাকে বুঝতে পারছিল না। নানা কারণে আপনি সম্পর্কের জায়গায় দোষারোপ হয়েছেন, মিথ্যা বদনাম পেয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছেন, সমাজের কাছে মাথা নত করেছেন। এরপর আপনি লক্ষ্য করতে পারবেন সম্পর্কের সেই জায়গাটার সেই জ্বালা কষ্ট অনেকটাই দূর হয়ে যাবে। কারণ এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে এমন কিছু পরিবর্তন, গ্রহ নক্ষত্রগুলির এমন কিছু প্রভাব যা আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে অন্ধকারময় সময়গুলিকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে সাফল্যের পথ দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভীষণভাবে সমস্যায় রয়েছেন, আপনি বৃষরাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে হয়তো সম্পত্তি কেনার অপেক্ষায় রয়েছেন, কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে বা পাড়া প্রতিবেশীগত বিষয়ে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো সমস্যা বা চাপে পড়ে থাকেন বা আপনাকে চাপে ফেলার চেষ্টা করা হয়, এরপর গ্রহগতি যে পরিবর্তন সেটার ফলে আপনি কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ের সেই জায়গাটার একটা শুভ নিষ্পত্তি করতে পারবেন। আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না। তবে এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যার এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা করেন তাহলে অনেকটাই মিটে যাবে এবং আপনার পক্ষে শুভভাবে আসবে। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি সম্পত্তি কেনা বা বিক্রি করার অপেক্ষায় ছিলেন, সেই দিক থেকেও আপনি যথার্থ সুযোগগুলি তৈরি করতে পারছিলেন না। তবে এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে কোনো সমস্যার শুভ নিষ্পত্তি ঘটবে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে কিন্তু রাজযোগ সৃষ্টি হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যেই আপনার অর্থভাবে কর্মভাবে দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশিপতি শুক্র এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ শুভ এবং অনুকূল দৃষ্টি প্রদান করছেন।
এতদিন ধরে বৃহস্পতি পীড়িত থাকা এবং শনি আপনার রাশি সাপেক্ষে নেগেটিভে থাকার কারণে অর্থনৈতিক দিকটায় বৃষ রাশির জাতক জাতিকারা একদম ডামাডোল সৃষ্টি হয়েছিল। তবে এরপর আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, পুলিশ হন কিংবা ডাক্তার হন, যে কোনো প্ল্যাটফর্মে এতদিন ধরে অর্থ সঞ্চয়ের ঘরে বৃহস্পতি পীড়িত থাকার কারণে অর্থ সঞ্চয়ের জায়গাটায়, সেভিংসের জায়গাটায় মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। তবে এরপর আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। অর্থগত দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকারা শুভ এবং মজবুত কাঠামো তৈরি হতে যাচ্ছে, যা ভবিষ্যতে সুদূর প্রসারী পরিবর্তন কিন্তু আনতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরপর আপনি অর্থগত যে কোনো সমস্যার নিষ্পত্তি করতে পারবেন। এরপর আসে পরবর্তী, এই সময়কালের মধ্যেই দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে 2025-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনার পরিবারে কিন্তু দুটো থেকে তিনটি বড় শুভ কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনি মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। কেন এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিট বৃষ রাশির সাপেক্ষে ঘটছে কিংবা শনিদেবের যে নক্ষত্রগত পরিবর্তন, যেটার মারফত বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষত কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে অনেকগুলি শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আনছে। তবে এরই পাশাপাশি দ্বিতীয় রাহু থাকার কারণে বৃষ রাশিকে কিছু কিছু বিষয়ে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতেই হবে। কোন বিষয়ের প্রতি না এই সময়কালে ব্যবসার প্রয়োজনে বা কিংবা যে কোনো প্রয়োজনে কোনো মানুষকে টাকা ধার দেওয়া বা টাকা অ্যাডভান্স করা থেকে দূরে থাকুন। হুট করতেই আপনি কিন্তু কাউকে টাকা ধার দেওয়া করবেন না কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না। যদি একান্তই প্রয়োজন হয় বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যর সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে পরিবারে এই মুহূর্তে আপনি কিন্তু এমন কোনো ডিসিশান নিয়ে ফেলবেন যার কারণে নিজেই নিজের ওপর বিরক্ত বোধ করবেন এবং আফসোস বোধ করবেন। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকুন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া কিংবা কোনো নেশার দ্রব্যের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কেননা দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু রয়েছে, তাই এই বিষয়টার প্রতি খাওয়া দাওয়ার প্রতি আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার জীবনে প্রেম ভালোবাসা প্রচুর পরিমাণে আসবে। তবে এরই পাশাপাশি আপনি কোনো বৈধ বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বৃষরাশিকে অবলম্বন করতে হবে। এরপর আসা যাক প্রতিকার। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটে চলা বিভিন্ন সমস্যার কিছু প্রতিকারও দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ক্ষেত্রে দাম্পত্যের জায়গাটায় সমস্যা, দাম্পত্যের জায়গাটায় অশান্তি চলছে, তারা কোনো ঠাকুর মন্দিরে পূজা দিয়ে এসে সেই পূজার সিঁদুর আপনার সিঁদুর কৌটোয় এক চিমটে মিশিয়ে দিন, শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে কিংবা যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে তারা কি করবেন, তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা পাথর হিসাবে পারলে রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়িতে পরিবারগত দিক থেকে ঝামেলা অশান্তি চললে বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে, এর জন্য বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন, শুভ ফল পাবেন। এই সময়কালের মধ্যে আপনার রাশির শুভ রং থাকবে বেগুনি, সাদা ও হলুদ। শুভ সংখ্যা 14, 34, 37, 58, 99, 004, 11। এই সংখ্যাগুলো ধরে লট।